আমি এই জন্যই তো কই বেদনা ভাবি, আহেরে বেদনা ভাবি ছাড়া কে হইতে পারে? ভাবি এই অবস্থা আপনার, আল্লাহ দেখলে তো বিশ্বাস করে মনে হইতেছে যে আমি চাঁদের দেশে না, চাঁদ আমার দেশে আয়া পড়ছে। ও জোস ভাবি জোস, আমার তো বিশ্বাসই করতে পারতেছি না যে ভাবি এইরকম, দেখছোস?
কেন আপনার বিশ্বাস হচ্ছে না আমি যে বেদানা ভাবি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, ডিজিটাল যুগে ডিজিটাল আমদানি আপনি যা হইছেন না ভাবি, একেবারে কাটনে ফেল, আজ যা লাগতেছে না ভাবি। জি ভাবি।
এবার একটু সরেন, আমার ময়না ভাবির বাসায় যেতে হবে।
হ্যাঁ তাই নাকি ভাবি? ময়না ভাবির বাসায় যাবেন? আসলে হয়েছে কি ভাবি বুঝছেন? হ্যাঁ কি দাঁড়াইতে গেলি কেন?
দাঁড়া বেটা, যাইতে দে।
ইস, এরকম একটা ভাবি যদি এলাকায় থাকে তাহলে আমার মতো নয়ন চোখ তো খালি ওই দিকেই থাকবো। এ নয়নে কাকে দেখেছো, এ নয়নে তোমায় দেখে, দেখছোস বেটা ডিজিটাল করে আলাইছি কেমনে, মনে কর আমি সবগুলো ডিজিটাল করে আলাম।
আরে ভাবি আপনি, আপনাকে তো চেনাই যাচ্ছে না। আমি আরো মনে করলাম কোন বিদেশিনী জানি আমার বাসায় পা রাখলো।
আমি ছোটবেলা থেকে অনেক ফ্যাশনেবল গার্ল তো, তাই এরকম সাজুগুজু করতে অনেক ভালোবাসি। কিন্তু ভাবি আপনি চাইলে আপনিও পারবেন এরকম আমার মতো স্টাইলিশ আর সুন্দর হতে।
বলেন কি ভাবি, আপনার জাহিদ ভাই যে রাগী মানুষ, সে তো আমার আস্তেই রাখবে না।
কি যে বলেন ভাবি, আমি তো সুজনকে বিয়ে করেছি মা বাবার কথায়। আমার পিছনে বিয়ের আগে হাজার হাজার হ্যান্ডসাম হ্যান্ডসাম ছেলে ঘুরতো, এখনো ঘুরে। শুনেন ভাবি, পুরুষের জন্মই হয়েছে নারীকে খুশি করার জন্য।
হুম, বুঝলাম।
ভাবি সব বাদ দেন, এখন বলেন আমাকে কেমন লাগতেছে?
একদম মাশাআল্লাহ লাগতেছে ভাবি, খুবই সুন্দর লাগতেছে। কিন্তু ভাবি এই যে কালো সাদা ড্রেস, এই কালো ড্রেসের সাথে তো আপনার কালো লিপস্টিক দেওয়া লাগে, অরেঞ্জ কালার দিছেন কেন?
কি যে বলেন ভাবি, আমি যে ড্রেসটা পরে আছি এটা আপনার হলিউড বলিউডের সব নামি দামি সেলিব্রিটিরা পরে, ঠিক আছে? আর শুনেন, এই যে আপনি যে বললেন কালো ড্রেসের সাথে কালো লিপস্টিক, এটা কোনো কথা? হলিউডের জোহানসেন আছে না, সে এরকম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ড্রেসের সাথে সে এরকম অরেঞ্জ কালারের লিপস্টিক লাগায়, বুঝছেন?
কি বলেন, জোহানসেন সে কি পুরুষ না মহিলা?
আরে ভাবি আপনার কি মাথা খারাপ হয়েছে? সে পুরুষ হবে কেন, সে তো নায়িকা, ছেলেরা কি লিপস্টিক দেয়?
ভাবি আপনি এত কিছু জানেন কিভাবে? তাদের সাথে কি আপনার কথা হয়?
কি যে বলেন ভাবি, কথা হবে না, কথা হয় দেখা হয়, কিন্তু ভাবি সবই ফোনে হয়। এখনো হলিউডে যায়নি তো, গেলে সামনাসামনি দেখা হবে।
কিন্তু ভাবি আপনার ভাই তো চা দোকানদারি করে, তার এই অল্প টাকায় কি আমার এত সকালাত পুরা করা সম্ভব? আপনিই বলেন।
শুনেন ভাবি, পুরুষ মানুষের জন্মই হয় মেয়েদেরকে খুশি করার জন্য, সে চা দোকানদার হোক আর চা কোম্পানির মালিকই হোক। শুনেন, টাকাই সব, টাকা ছাড়া দুনিয়াতে কোনো সুখ নেই।
ঠিকই বলেছেন ভাবি, টাকাই আসলে সব।
তাহলে ভাবি আমি যাই, আমার নতুন কিছু ড্রেস কালেক্ট করতে হবে তো। আপনি কিন্তু অবশ্যই আপনার জামাইকে সুন্দর ড্রেস আনতে বলবেন, ঠিক আছে ভাবি? আসি।
ভাবি আসবেন আবার বাসায়।
আচ্ছা ভাবি।
আসলেই তো আমিও মনে হয় এত সুন্দর হইতে পারবো। আজকে জাহিদকে বলবো যে আমার জন্য এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসে যেন।